আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। অবশ্য টাইটেলটা দেখেই তোমরা বুঝতে পেরেছো, সেটা হচ্ছে চতুর্থ বিষয়। এই চতুর্থ বিষয়ের একটা রহস্য আছে, এই রহস্যটা জানো তো? আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী জানা আছে। তারপর আমি গভীরে গিয়ে একটু আলোচনা করব এই কারণে যাতে পরীক্ষার পর আমার এই চতুর্থ বিষয় নিয়ে করা ভিডিওটা দেখে তোমার আফসোস না হয় যে কেন এই ভিডিওটা আগে দেখলাম না, আগে এই ভিডিওটা দেখলে হয়তোবা সকল সাবজেক্ট ফেলে আমি শুধুমাত্র আমার চতুর্থ বিষয় নিয়ে পড়ে থাকতাম এবং চতুর্থ বিষয় মাস্ট বি ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করতাম। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থী এখনই ভিডিওটা দেখলে চতুর্থ বিষয় সম্পর্কিত তুমি এখনই সিরিয়াস হতে পারবে, ভালো মতো প্রিপারেশন নিতে পারবে এবং মাস্ট বি চতুর্থ বিষয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবে, যেটা তোমার টোটাল রেজাল্টের উপর বড় রকমের একটা ইফেক্ট ফেলবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার routine plus A plus guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যয় কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। চতুর্থ বিষয় নিয়ে আলোচনা শুরু করার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হওয়া নাই, যারা ভিডিওটা দেখছে এর ভিতর প্রচুর পরিমাণে শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, আর যারা এখনো যুক্ত হও নাই, আমার মনে হয় মাত্র তিনশো দশ টাকার বিনিময় এই কোর্সে তোমার খুবই দ্রুত যুক্ত হয়ে যাওয়া উচিত। তুমি কোর্সে ঠিকই পরীক্ষার আগ মুহূর্তে যুক্ত হবে, আমার মনে হয় তখন যুক্ত হওয়ার থেকে এখন যুক্ত হওয়া ভালো। অ্যামাউন্টটা একই, তখনও তিনশো দশ টাকা লাগবে, এখনও তিনশো দশ টাকা, অথচ এখন থেকে যে সার্ভিসগুলো গ্রহণ করতে পারবে এগুলো তোমার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই তোমাকে বেস্ট রেজাল্ট করতে সহযোগিতা করবে। একটা বোর্ড পরীক্ষায় মেন সাবজেক্টগুলোতে ভালো রেজাল্ট করা খুবই জরুরি, কিন্তু তার থেকেও জরুরি হয় চতুর্থ বিষয়ের রেজাল্ট ভালো করা। কারণ কি, চতুর্থ বিষয়টা আমাদের রেজাল্টের উপর ম্যাজিকের মতো কাজ করে। অর্থাৎ আমি কল্পনা করছি আমি একরকম রেজাল্ট করব, কিন্তু চতুর্থ বিষয় যদি এ প্লাস চলে আসে তাহলে আমার টোটাল রেজাল্টটাই পরিবর্তন হয়ে যাবে। আমি রেজাল্ট প্রকাশের পর যেমন রেজাল্ট আশা করেছিলাম তার থেকেও অনেকটা বেটার রেজাল্ট হবে। আশা করি তোমাদের এই অভিজ্ঞতা এসএসসি থেকে হয়েছে এবং এইচএসসি পর্যায়েও তোমরা সেম অভিজ্ঞতা অর্জন করবে। সাধারণত মানে আমরা যদি অন্যদিকে হিসাব করি, ক্লিয়ার কাট কথা, চতুর্থ বিষয় কোনো শিক্ষার্থী যদি বোর্ড পরীক্ষায় ফেল করে সেটাকে ফেল হিসেবে বিবেচিত করা হয় না। আমাদের ভিতর প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী এই চিন্তা ভাবনাটা করি যে চতুর্থ বিষয়ে ফেল করলে যেহেতু ফেল না, এইটা নিয়ে অত মাথা ঘামিয়ে লাভ কি। অথচ ওর বিপরীতে একটা বড় রকমের যে বেনিফিট আছে এই চতুর্থ বিষয়ে ভালো রেজাল্ট করলে সেটা আমরা ভুলে যাই। সেটা হচ্ছে, মনে করো তোমার টোটাল তিনটা সাবজেক্ট আছে, তিনটা সাবজেক্টে বোর্ড পরীক্ষায় কোনো রকমে তুমি এ প্লাসটা মিস করে ফেলেছো, অর্থাৎ এ পেয়েছো, শুধুমাত্র এ পেয়েছো তিনটা সাবজেক্টে। মনে করো বাংলায় এ পেয়েছো, ইংরেজিতে এ পেয়েছো, আইসিটি, তিনটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে এ পেয়েছো, কিন্তু অন্যদিকে তোমার যেই গ্রুপেরই, তোমার যেটাই চতুর্থ সাবজেক্ট হোক না কেন, সেই চতুর্থ সাবজেক্টে তুমি কি পেয়েছো? এ প্লাস পেয়েছো। এ প্লাস পাওয়ার কারণে কি হবে জানো? তোমার টোটাল রেজাল্টটা যখন হিসাব করা হবে, এই হিসাবকৃত টোটাল রেজাল্টের সাথে অতিরিক্ত তিন পয়েন্ট যোগ হবে। অর্থাৎ বাংলাতে এ প্লাস মিস করে এ পাওয়ার কারণে তোমার রেজাল্টের উপর যে ধরনের একটা খারাপ ইফেক্ট পড়তো না, ওই চতুর্থ বিষয়ের অতিরিক্ত তিন পয়েন্ট থেকে এক পয়েন্ট এই বাংলা প্রথমের সাথে হিডেন হিসেবে অ্যাডজাস্ট হিসেবে কাজ করবে। তখন এই বাংলা প্রথমে এ প্লাস মিস করার কারণেও তোমার পরীক্ষায় এ প্লাস মিস যাবে না এবং তোমার জিপিএটা যেরকম কম আসার কথা ছিল সেরকম আর আসবে না। এই এক পয়েন্ট এই বাংলা প্রথমের সাথে যুক্ত হয়ে সেই গ্যাপটা পূরণ করে দিবে। এবার আসি আরো দুই পয়েন্ট হাতে থাকলো, অর্থাৎ আমি যদি চতুর্থ বিষয়ে এ প্লাস পাই তাহলে অতিরিক্ত তিন পয়েন্ট আমার মূল রেজাল্টের সাথে যোগ হবে। আমি যদি ইংরেজিতে খারাপ রেজাল্ট করি, বাংলাতেও করেছি, ইংরেজিতেও করেছি, আইসিটিতেও করেছি, তিনটার একটা সাবজেক্টও আমি এ প্লাস উঠাতে পারি নাই, তিনটা সাবজেক্টে আমি এ পেয়েছি, তখন এই চতুর্থ বিষয়ের তিন পয়েন্ট তিনটা সাবজেক্টের পিছনে হিডেন হিসেবে কাজ করবে, অর্থাৎ তিনটা সাবজেক্টের এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তিনটা সাবজেক্টে এ প্লাস মিস করার কারণে আমার রেজাল্টটা যেরকম খারাপ আসার কথা ছিল সেরকম আর আসবে না, অর্থাৎ আমার রেজাল্টটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। চতুর্থ বিষয়ে আমাদের রেজাল্টে ম্যাজিকের মতো কাজ করে। কোনো শিক্ষার্থী যদি চতুর্থ বিষয়ে এ প্লাস না পায়, এ পায়, সেক্ষেত্রে দুই পয়েন্ট যোগ হবে, অর্থাৎ আমি চতুর্থ বিষয়ে যে জিপিএটা আর্ন করেছি সেখান থেকে টু মাইনাস হবে, টু পয়েন্ট মাইনাস হবে, বাদ বাকি জেনে থাকুক না কেন এটাই আমার মূল রেজাল্টের সাথে যোগ হবে। এই জন্য সবসময় আমরা বলি যে চতুর্থ বিষয় মাস্ট বি একটা শিক্ষার্থীকে ভালো রেজাল্ট করতে হবে, কারণ কি এই চতুর্থ বিষয়ের একটা রেজাল্ট আমার টোটাল রেজাল্টটাকেই পরিবর্তন করে দিবে। তোমার চতুর্থ বিষয় বায়োলজি হতে পারে, উচ্চতর গণিত হতে পারে, অনেকের গার্হস্থ্য বিজ্ঞান হতে পারে, এক একটা শিক্ষার্থীর এক একটা চতুর্থ বিষয় হতে পারে, যার যেটা চতুর্থ বিষয় হোক না কেন। আমি জাস্ট আজকের ভিডিওতে প্রাথমিক ধারণাটা দিয়ে রাখলাম যে চতুর্থ বিষয় এত ভালো রেজাল্ট করা কেন জরুরি। আমি অন্যান্য সাবজেক্টগুলোতে খারাপ করে ফেলেছি, এই চতুর্থ বিষয় যখনই আমি এ প্লাস উঠাবো তখন অতিরিক্ত তিন পয়েন্ট যখনই আমার মূল রেজাল্টের সাথে যোগ হবে, তখন একটু চিন্তা করে দেখো যে তিন পয়েন্ট মূল রেজাল্টের সাথে যোগ হওয়ার পর আমার রেজাল্টটা কতটা পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ আমি যেমন রেজাল্ট কল্পনা করছি তার থেকেও অনেক বেটার রেজাল্ট আমি করব। সেক্ষেত্রে তোমার টেস্ট পরীক্ষা হোক বা ফাইনাল পরীক্ষা হোক, আমার মনে হয় সকল পরীক্ষাতে এই চতুর্থ বিষয়ের উপর গুরুত্ব বেশি দেওয়া প্রয়োজন এবং চতুর্থ বিষয়ে মাস্ট বি ভালো রেজাল্ট করা প্রয়োজন। আমার আজকের এই ভিডিওটা বানানোর কারণ কি জানো? কারণটা হচ্ছে আমরা মানে আমাদের ছোটবেলা থেকে মাথার ভিতরে একটা চিন্তা ঢুকে যায় যে চতুর্থ বিষয় যদি আমি ফেল করি সেক্ষেত্রে ফেল না, অর্থাৎ এই সাবজেক্টে তেমন একটা গুরুত্ব না দিলেও চলবে। যেখানে আমরা ফেলের চিন্তা করছি ওইখানে ফেলের চিন্তা না করে আমি যদি চিন্তা করতাম যে এই সাবজেক্টে এ প্লাস পেলে আমার রেজাল্ট কি হবে, তাহলে হয়তো বা সকল সাবজেক্ট ফেলে আগে এই চতুর্থ বিষয়ে এ প্লাসটা নিশ্চিত করতাম, পরবর্তীতে অন্যান্য সাবজেক্টে এ প্লাস প্রিপারেশন নিতাম। আশা করি আজকের ভিডিওতে আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে চতুর্থ বিষয়ের প্রাথমিক যে ধারণাটা দেওয়ার দরকার সেটা দিতে পেরেছি। এর পরবর্তী ভিডিওতে আমি একবারে টোটালি বোর্ডে এই চতুর্থ বিষয়টা আমাদের অন্যান্য সাবজেক্টগুলোর সাথে ম্যাজিকের মতো কিভাবে কাজ করে একবারে বিশ্লেষণ আকারে বুঝিয়ে দেবো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।